Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ধাতুবিদ্যা সম্পর্কিত বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন ও উত্তর। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে ধাতুবিদ্যা সম্পর্কিত বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন ও উত্তর। তাহলে এবার আমরা ক্লাসে আসি। প্রথম 1 নম্বর প্রশ্ন, লোহার উপর মরিচা পড়া নিবারণের জন্যে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? লোহার উপর মরিচা পড়া নিবারণের জন্যে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? অপশন তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, ম্যাগনেসিয়াম। সঠিক অপশন দস্তা। সঠিক অপশন দস্তা। তাহলে লোহার উপর মরিচা পড়া নিবারণের জন্যে লোহার উপর দস্তার প্রলেপ দেওয়া হয়, যাকে আমরা গ্যালভ্যানাইজেশন বলি। প্রশ্ন 2, থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে কোনটি ব্যবহৃত হয়? Option copper, zinc, aluminium, magnesium. সঠিক অপশন অ্যালুমিনিয়াম। থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম। প্রশ্ন 3, কোন খনিজটি আকরিক? অপশন আয়রন পাইরাইটিস, হিমাটাইট, চীনামাটি, কোনোটিই নয়। কোন খনিজটি আকরিক? আয়রন পাইরাইটিস, হিমাটাইট, চীনামাটি, কোনোটিই নয়। সঠিক অপশন হিমাটাইট। এই হিমাটাইট হলো আকরিক, এটা হচ্ছে লোহার আকরিক, আয়রনের আকরিক। প্রশ্ন 4, সংকর ধাতু ডুরালুমিনের প্রধান উপাদান? অপশন তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, ম্যাগনেসিয়াম। সংকর ধাতু ডুরালুমিন এর প্রধান উপাদান কোনটি? এর প্রধান উপাদান হচ্ছে অপশন 2 অ্যালুমিনিয়াম। সংকর ধাতু ডুরালুমিনের প্রধান উপাদান হলো অ্যালুমিনিয়াম। প্রশ্ন 5, ধাতু সংকর একটি? অপশন মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ, ধাতুকল্প। ধাতু সংকর হলো একটি মিশ্র পদার্থ। 3 নম্বর কারেক্ট অপশন, ধাতু সংকর একটি মিশ্র পদার্থ। প্রশ্ন 6, প্রতিটি আমালগামে নিচের কোন ধাতুটি থাকে? টিন, অ্যালুমিনিয়াম, পারদ, ম্যাঙ্গানিজ। প্রতিটি অ্যামালগামে নিচের কোন ধাতুটি থাকে? টিন, অ্যালুমিনিয়াম, পারদ, ম্যাঙ্গানিজ। সঠিক অপশন পারদ। প্রতিটি অ্যামালগামে পারদ ধাতুটি থাকে।
প্রশ্ন 7, হিমাটাইট কোন ধাতুর আকরিক? Option copper, zinc, iron, magnesium. তাহলে হিমাটাইট কোন ধাতুর আকরিক? Copper, zinc, iron, magnesium. সঠিক অপশন আয়রন। আয়রনের আকরিক হলো হিমাটাইট। প্রশ্ন 8, কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা কোন ধাতুটি নিষ্কাশন করা হয়? Option sodium, potassium, calcium, zinc. Carbon বিজারণ পদ্ধতি দ্বারা কোন ধাতুটি নিষ্কাশন করা হয়? Sodium, potassium, calcium, zinc. সঠিক অপশন জিঙ্ক। কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা জিঙ্ক ধাতুটিকে নিষ্কাশন করা হয়। প্রশ্ন 9, গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতিতে কোন ধাতুটিকে নিষ্কাশন করা হয়? Option aluminium, copper, iron, zinc. 3 নম্বর কারেক্ট অপশন আয়রন। গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতিতে আয়রন ধাতুটিকে নিষ্কাশন করা হয়। প্রশ্ন 10, দস্তার আকরিক নিচের কোনটি? Option iron pyrites, hematite, calamine, bauxite. দস্তার আকরিক নিচের কোনটি? Iron pyrites, hematite, calamine, bauxite. সঠিক অপশন ক্যালামাইন। প্রশ্ন 11, অতি সক্রিয় ধাতু কোনটি? Potassium, silver, iron, copper. অতি সক্রিয় ধাতু কোনটি? Option potassium, silver, iron, copper. সঠিক অপশন হলো পটাশিয়াম। 1 নম্বর সঠিক অপশন, অতি সক্রিয় ধাতু হলো পটাশিয়াম। প্রশ্ন 12, কোন ধাতুটি সক্রিয়তা শ্রেণীতে অ্যালুমিনিয়ামের উপরে অবস্থিত? Option sodium, silver, iron, copper. কোন ধাতুটি সক্রিয়তা শ্রেণীতে অ্যালুমিনিয়ামের উপরে অবস্থিত? Option sodium, silver, iron, copper. সঠিক অপশন 1 সোডিয়াম। সোডিয়াম ধাতুর সক্রিয়তা শ্রেণীতে অ্যালুমিনিয়ামের উপরে অবস্থান করে। প্রশ্ন 13, বিমানের কাঠামো কোন ধাতু দিয়ে তৈরি হয়? Option aluminium, silver, nickel, zinc. বিমানের কাঠামো কোন ধাতু দিয়ে তৈরি হয়? Aluminium, silver, nickel, zinc. Aluminium. Aluminium হালকা ধাতু, তাই বিমানের কাঠামো নির্মাণে অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়ামের ধাতু সংকরকে ব্যবহার করা হয়। প্রশ্ন 14, তড়িৎ চুম্বকের মজ্জা তৈরি করতে কোন পদার্থটি ব্যবহার করা হয়? Option steel, iron pyrites, hematite, wrought iron. তড়িৎ চুম্বকের মজ্জা তৈরি করতে কোন পদার্থটি ব্যবহার করা হয়? Steel, iron pyrites, hematite, wrought iron. সঠিক অপশন রট আয়রন। তড়িৎ চুম্বকের মজ্জা তৈরি করতে রট আয়রনকে ব্যবহার করা হয়।
প্রশ্ন 15, কপারের আকরিক কোনটি? Option cuprite, haematite, bauxite, dolomite. সঠিক অপশন কিউপ্রাইট। কিউপ্রাইট হলো কপারের আকরিক। প্রশ্ন 16, ব্রোঞ্জ নিচের কোন ধাতুগুলির দ্বারা তৈরি? অপশন কপার ও টিন, লোহা ও দস্তা, কপার ও অ্যালুমিনিয়াম, টিন ও নিকেল। ব্রোঞ্জ নিচের কোন ধাতুগুলি দ্বারা তৈরি? কপার ও টিন, লোহা ও দস্তা, কপার ও অ্যালুমিনিয়াম, টিন ও নিকেল। সঠিক অপশন 1, ব্রোঞ্জে থাকে কপার ও টিন, এর সাথে কিছু দস্তা থাকে সামান্য পরিমাণে। তাহলে 1 নম্বর হলো সঠিক অপশান, কপার ও টিন, এর সঙ্গে সামান্য দস্তাও থাকে, এগুলো দিয়েই ব্রোঞ্জ তৈরি হয়। নাম্বার 17, জার্মান সিলভারে থাকে না কোনটি? Option silver, copper, zinc, nickel. German সিলভারে এগুলির মধ্যে কোনটি অনুপস্থিত থাকে? জার্মান সিলভারে সিলভার অনুপস্থিত থাকে। জার্মান সিলভারে সিলভার থাকে না। সিলভার হচ্ছে কারেক্ট অপশন। প্রশ্ন 18, কোনটি সালফাইড আকরিক? Option zinc blende, bauxite, rock salt, haematite. কোনটি সালফাইড আকরিক? সঠিক option zinc blende, ZnS। তাহলে জিঙ্ক ব্লেন্ড হলো একটি সালফাইড আকরিক। প্রশ্ন 19, কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? অপশন ইস্পাত, কাস্ট আয়রন, রট আয়রন, পেটালোহা। তাহলে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? ইস্পাত, কাস্ট আয়রন, রট আয়রন, পেটালোহাতে। 2 নম্বর কারেক্ট অপশন, কাস্ট আয়রনের মধ্যেই কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। প্রশ্ন 20, জলের সঙ্গে বিক্রিয়া করে না কোনটি? অপশন তামা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। তাহলে জলের সঙ্গে কোনটি বিক্রিয়া করে না? তামা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। সঠিক অপশন তামা। তামা জলের সঙ্গে বিক্রিয়া করে না। প্রশ্ন 21, তড়িৎ বিজারণ দ্বারা নিষ্কাশন করা হয় কোন ধাতুটি? তড়িৎ বিজারণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয় কোন ধাতুটি? অপশন তামা, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন। সঠিক অপশন অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম ধাতুটিকে তড়িৎ বিজারণ দ্বারা নিষ্কাশন করা হয়। প্রশ্ন 22, লোহার পেরেককে কোন দ্রবণে ডুবিয়ে রাখলে রঙের পরিবর্তন হবে? অপশন zinc sulphate, aluminium sulphate, ferrous sulphate, copper sulphate. লোহার পেরেককে কোন দ্রবণে ডুবিয়ে রাখলে রঙের পরিবর্তন হবে? Zinc sulphate, aluminium sulphate, ferrous sulphate, copper sulphate. সঠিক অপশন কপার সালফেট।
এই কপার সালফেটের দ্রবণে যদি লোহার পেরেককে ডুবিয়ে রাখা হয় তাহলে এই কপার সালফেট দ্রবণের বর্ণ পরিবর্তিত হবে। তাহলে কপার সালফেট, এটা হলো সঠিক অপশন। প্রশ্ন 23, থার্মিট মিশ্রণে থাকে Fe2O3 ও অ্যালুমিনিয়াম। তাহলে Fe2O3 এবং অ্যালুমিনিয়াম মিশ্রিত করে থার্মিট মিশ্রণ তৈরি করা হয়। এই থার্মিট মিশ্রণে Fe2O3 ও অ্যালুমিনিয়ামের অনুপাত অপশন 1:3, 2:3, 3:1, 1:2। তাহলে থার্মিট মিশ্রণে Fe2O3 ও অ্যালুমিনিয়ামের অনুপাত number 3 is the correct option, 3:1। 3 ভাগ Fe2O3 এবং 1 ভাগ অ্যালুমিনিয়ামের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে। প্রশ্ন 24, টিনের অ্যামালগাম ব্যবহার করা হয়, টিনের অ্যামালগাম ব্যবহার করা হয় অপশন জারক হিসাবে, বিজারক হিসাবে, আয়না তৈরিতে, চশমা তৈরিতে। তাহলে টিনের অ্যামালগাম ব্যবহার করা হয় জারক হিসাবে, বিজারক হিসাবে, আয়না তৈরিতে, চশমা তৈরিতে। সঠিক অপশন আয়না তৈরিতে। আয়না তৈরিতে টিনের অ্যামালগাম ব্যবহার করা হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। আজকের ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।